রায়পুরে মাদকাসক্ত ছেলের হাতে বাবার মর্মান্তিক মৃত্যু। লক্ষ্মীপুরের রায়পুর থেকে শাহিন আলমের ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত। লক্ষ্মীপুর উপজেলার মাদকাসক্ত ছেলের হাতে নির্মমভাবে খুন হয়েছেন এক বৃদ্ধ পিতা। পারিবারিক কলহের জেরে বুধবার ১১ জুন রাতে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, উপজেলার উত্তর চরবংশী ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের রশিদ সর্দার ব্রিজ এলাকায় রাত ৯টা থেকে ৯টা ৩০ মিনিটের মধ্যে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহতের নাম হজরত আলী দেওয়ান, বয়স ৭৫। তিনি উত্তর চরবংশী ইউনিয়নের দেওয়ানবাড়ির বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা যায়, নিহত হজরত আলী দেওয়ানের ছোট ছেলে মামুন, বয়স ৩৫ বছর। তিনি মাদকাসক্তির কারণে দীর্ঘদিন ধরে পিতার সঙ্গে পারিবারিক নানা বিষয় নিয়ে বিরোধে জড়িয়েছিল। বুধবার রাতে কথা কাটাকাটির এক পর্যায়ে মামুন ক্ষিপ্ত হয়ে পিতাকে ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করে। এতে ঘটনাস্থলেই হজরত আলী দেওয়ানের মৃত্যু হয়। ঘটনার পর থেকে ঘাতক ছেলে মামুন পলাতক রয়েছে। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ও সংশ্লিষ্ট প্রশাসন ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং ঘাতককে ধরতে অভিযান শুরু করেছে।